আল্লাহ আমাদের উপর রাজি আর খুশি হয়ে যান। আল্লাহ যাতে ইস্তিসকার মাঠে আমাদের জীবনের সকল গুনাহগুলো আল্লাহ যাতে ক্ষমা করে দেন এবং আমাদের উপর আল্লাহ তাআলা যাতে আসমান থেকে তার রহমত আল্লাহ তাআলা যাতে বর্ষণ করেন, বাড়ি তাআলা যাতে বর্ষণ করেন।
তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত হয়ে উঠেছে জনজীবন। ফেনীতে বৃষ্টি প্রার্থনায় বিশেষ নামাজ সালাতুল ইস্তিসকা আদায় করা হয়েছে। বুধবার বেলা এগারোটার দিকে ফেনী আল জামেয়াতুল ফালাহিয়া কামিল মাদ্রাসা মাঠে এ নামাজ অনুষ্ঠিত হয়। এতে শহরের বিভিন্ন এলাকার কয়েকশো মুসল্লি অংশ নেন। নামাজের জামাতে ইমামতি করেছেন মাদ্রাসার শিক্ষক মাওলানা মুফতি আব্দুল হান্নান।
بفضلك يوم يؤخذ بالنواصي.
নামাজ শেষে অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে দোয়া করা হয়। এ সময় মুসল্লিরা অঝরে চোখের পানি ছেড়ে মোনাজাত করে তওবা ও ক্ষমা প্রার্থনা করেন।
إنك أنت الوهاب رسول فاكتبنا مع الشاهدين.
Luna Afroz Nipa, Dhaka Post.
কিস্তি ডুবা দে খোদা।